জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ যখন আমারে বানাইছে গো, আমি চতুর্থ আকাশের মধ্যে একটা তারা দেখতাম, যেই তারাটা একবার উঠলে সত্তর হাজার বছর এক লাগা জ্বলতো, এক টানা সত্তর হাজার বছর জ্বলন্ত থাকতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আবার যখন তারকাটা ডুবে যাইতো, আবার এক টানা সত্তর হাজার বছর ডুবে থাকতো। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, এই তারাটা আমি দেখতাম এক লাগা সত্তর হাজার বছর জ্বলতো, ডুবে গেলে সত্তর হাজার বছর ডুবন্ত থাকতো। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, তুমি এই তারকাটা জীবনে কয়বার দেখছো? জিব্রাইল একটা হুঙ্কার মেরে ডাক দিয়া কয়, নবী গো, আমি জিব্রাইলের জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আসার আগেও উম্মতের জন্য কাঁদছেন। কেমন কেমন ঘটনা দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আসার আগেও কাঁদলেন। কেমন করে কাঁদলেন? একদিন জিব্রাইল আমার দয়াল নবীর দরবারে হাজির। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, চেহারা কেন মলিন? চেহারাটা বেজার বেজার ভাব দেখা যাচ্ছে, কারণ কি? কি মনে কষ্ট তোমার? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে একটা কষ্ট আছে, আজকে আপনার কাছে বিচার দিমু। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি এই বিচার না করবেন আমি জিব্রাইলের কলিজা ঠান্ডা হবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, মনে যেহেতু কষ্ট পাইছো, বিচার যেহেতু দিবা, বিচার অবশ্যই আমি করবো, কি কষ্টটা পাইছো বলো। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে তালাশ করার জন্য যখন আপনার বাড়িতে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পাইলাম না। খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে দেখা হইছে, আপনার মেয়ে মা ফাতেমার সাথে দেখা হইছে, কিন্তু মা ফাতেমা আমাকে চাচা কেন কইল? চাচা কেন কইছে, এই জন্য আমি কষ্ট পাইছি। আমার নবী কই, জিব্রাইল, চাচা ওই তো কইছে, গালি তো দেয় নাই। কই ইয়া রাসূলুল্লাহ, গালি না দিলে হইছে কি, চাচা কইয়া তো বয়সে আপনার চাইতে আমারে ছোট বানায়া ফালাইছে।
আমারে তো যেটা বলার দরকার, মুরব্বীরা বুঝবো, বাবার বড় ভাইকে আগে যেটা বলা হইতো, ঠিক কিনা বাবা? বাবার বড় ভাইকে আগে যেটা বলতো, বাবার ছোট ভাইকে বলতো চাচা। কথা বলেন ঠিক কিনা? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো বয়সে আপনার চাইতে বড়, তাহলে আমারে তো যেটা বলার দরকার, আমারে কেন চাচা কইল? চাচা বলার কারণে তো আমি আপনার চাইতে বয়সে ছোট হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই জন্য আমি খুব কষ্ট পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, এই বিচার যদি না করবেন আমি জিব্রাইলের কলিজা ঠান্ডা হবে না। আমার নবী কই, জিব্রাইল, কষ্ট যেহেতু পাইছো বিচার তো অবশ্যই করতে হবে, তবে বিচার করার আগে যাচাই বাছাই করতে হবে, দেখতে হবে আসলে বড়টাকে তুমি না আমি। সুবহানাল্লাহ। এখন বড় যদি বড় ছোট কে এটা মানে ঠিক করতে হলে কি এর দরকার? বয়সের দরকার। কিসের দরকার? কথা বলেন না, কি জানতে হবে? বয়স জানতে হবে। নাকি যদি কেউ লম্বা হয় কেউ কাটু হয়, এগুলা দিয়ে কি বড় ছোট হয়? কথা বলেন, হবে? আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহ অনেক কিসিমের মানুষ বানাইছে, কেউরে সুন্দর, কেউরে কালা, কেউরে কাটু, কেউরে লম্বা। কথা বলেন ঠিক কিনা? তো এমনও আছে গিয়ে দেখেন, ছোট ভাই ছোট ভাই দেখতে লম্বা হয়ে গেছে, বড় ভাই কাটু, এলেগা কি বড় ভাই ছোট? কথা বলেন ছোট? ছোট না। এখন ছোট বড় দেখতে হবে বয়স দিয়া। কি দিয়া? কথা বলেন কি দিয়া? আমার নবী কই, জিব্রাইল, এখন তো বড় ছোটকে যদি যাচাই বাছাই করতে হয় তাহলে বয়স জানতে হবে। আচ্ছা বলো তো দেখি তোমার বয়স কত? সুবহানাল্লাহ। জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বালা এক জায়গার মধ্যে আটকাইছেন, আমি তো আমার বয়সের খবর জানি না। আল্লাহু আকবার বলেন না। জিব্রাইল কই, নবী, আমার বয়সের খবর আমি জানি না। আমার নবী কয়, আরে বাপরে, তোমার এত বয়স হয়েছে, বয়সের হিসাব হয় নাই তোমার কাছে। আল্লাহু আকবার বলেন না। নবী রহস্য করতেছে আর কি, মজা করতেছে। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বয়সের খবর আমার জানা নাই। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, বয়সের খবর জানা নাই, সমস্যা নাই, তবে আমার আল্লাহ তোমারে বানানোর পর, তুমি সৃষ্টি হওয়ার পর কি কি দেখছো একটা দিক নির্দেশনা দিতে পারবা কিনা? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা দিতে পারমু। সুবহানাল্লাহ। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ যখন আমারে বানাইছে গো, আমি চতুর্থ আকাশের মধ্যে একটা তারা দেখতাম, যেই তারাটা একবার উঠলে সত্তর হাজার বছর এক লাগা জ্বলতো, একটানা সত্তর হাজার বছর জ্বলন্ত থাকত। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আবার যখন তারকাটা ডুবে যাইতো, আবার একটানা সত্তর হাজার বছর ডুবে থাকতো। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, এই তারাটা আমি দেখতাম এক লাগা সত্তর হাজার বছর জ্বলতো, ডুবে গেলে সত্তর হাজার বছর ডুবন্ত থাকতো। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, তুমি এই তারকাটা জীবনে কয়বার দেখছো? জিব্রাইল একটা হুঙ্কার মেরে ডাক দিয়া কয়, নবী গো, আমি জিব্রাইলের জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। কয় হাজার বার? মানে জ্বলন্তই দেখছে বাহাত্তর হাজার বার। আর জ্বলন্ত ছিল কয় কয় হাজার বছর? সত্তর হাজার বছর। কয় হাজার বছর? মানে জ্বলন্ত অবস্থায় একটানা সত্তর হাজার বছর জ্বলত। এইভাবে উদিত হওয়া মানে ওটা আর কি, এটা আপনার জিব্রাইল বাহাত্তর হাজার বার দেখছে। কয় হাজার বার? ডুবন্ত আছে আরো বাহাত্তর হাজার। সুবহানাল্লাহ কইতেন না? চিন্তা করেন, জিব্রাইল জিব্রাইলকে আমার নবী কয়, জিব্রাইল লাইনে আসতেছেন, আর একটু সামনে আইন। সুবহানাল্লাহ বলেন না? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই তারা একবার উঠলে সত্তর হাজার বছর জ্বলতো, ডুবে গেলে সত্তর হাজার বছর ডুবন্ত থাকতো। আমি জিব্রাইলের জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, এই মুহূর্তে আমি নবী যদি তারকাটা দেখাই চিনতে পারবানি? সুবহানাল্লাহ। আমার নবী দেখানোর ক্ষমতা আসেনি? কথা বলেন না, আসেনি? দিছে কে? আরেকটু জোরে বলেন না, দিছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি লাভ হইব? হিংসা করে লাভ হইব? কোনো লাভ নাই। আল্লাহ বলে, ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনার শান আপনার মান আমি বুলন্দ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর শান বাড়াইছে, আপনি আমি নবীর শান গাই, কথা বলেন ঠিক কিনা? কেন গাইব না? আল্লাহ নিজেই তো আমার নবীর শান গায়। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমার নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এখনো তারকাটা দেখলে চিনতে পারমু। আমার দয়াল নবী বলে, জিব্রাইল একটু পিছনের দিকে যাও। জিব্রাইলকে পিছনের দিকে নিলেন। জিব্রাইল আমার নবীকে জিব্রাইলকে পিছনের দিকে নিয়ে নবীজির জুব্বা মুবারক গুলা আলোক করতেছে। নবীজির জুব্বা মুবারক আলোক করতে করতে পিঠটা উদাম কইরা দিছে। পিঠটা উদাম কইরা আমার নবী জিব্রাইলকে কয়, জিব্রাইল আমি নবীজির পিঠ মুবারকের দিকে তাকাও। জিব্রাইল পিঠের দিকে তাকাইয়া দেখে রে বাবা, ওই যে তারকা সত্তর হাজার বছর জ্বলতো, সত্তর হাজার বছর ডুবন্ত থাকতো, যে জিব্রাইল যে তারকাটা বাহাত্তর হাজার বার দেখছে, ওই তারকাটা আর কেহ নয়, আমার আপনার দয়াল নবীজি। জিব্রাইল সঙ্গে সঙ্গে নবীর কদমে ধরছে, নবীর কদমে ধইরা কান্দে, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। সুবহানাল্লাহ। নইলে মোর দশা কি এমন হয়, নবী মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। আমার নবী কই, জিব্রাইল কিছুক্ষণ আগে কইলেন আপনি আমার বয়সে বড়, আরে বড় হইয়া ছোটর পায়ে ধরছেন, তাড়াতাড়ি ছাড়েন ছাড়েন ছাড়েন, আপনি না বয়সে আমার বড়। জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি মাফ করবেন। সুবহানাল্লাহ। জিব্রাইল পায়ে ধইরা ধইরা কান্দে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, বিয়াদবি মাফ করেন গো নবী, আমি জানতাম না যে এই তারকা সত্তর হাজার বছর জ্বলন্ত, সত্তর হাজার বছর ডুবন্ত, যেই তারকা আমি জিব্রাইল জীবনে বাহাত্তর হাজার বার দেখছি, এই তারা যে আপনি নবী ছিলেন আমি তো জানতাম না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জিব্রাইল বড় নয়, আপনি নবী আমার চাইতে বয়সে বড়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমার চাইতে বয়সে বড়, বিয়াদবি যেহেতু একটা হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার দুইটা প্রশ্ন আছে। কি আছে? কথা বলেন না, কি আছে? দুইটা প্রশ্ন আছে। আমার নবী কই, করো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি সত্তর হাজার বছর তারকার রূপে জ্বলন্ত থাকতেন, আবার ডুবে যাইতেন, সত্তর হাজার বছর দেখতে পারতাম না। নবী গো, যখন ডুবে যাইতো তারকাটা সত্তর হাজার বছর দেখতে পারতাম না, ডুবে থাকতো, ওই সত্তর হাজার বছর পর্যন্ত আপনি কই যাইতেন, কি করতেন বলেন? সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যখন তারকাটা ডুবে যাইতো তখন আপনি কি করতেন, কোথায় যাইতেন? আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, যখন তুমি দেখতা তারকাটা ডুবে যাইতো, তখন আমি মদিনার কামলেওয়ালা দয়াল নবী সেজদার মধ্যে আমার উম্মতের জন্য আল্লাহর দরবারে মাফ চাইতাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে আমার নবী নূরের নবী, মাটির নবী না, বলেন না আমার নবী নূরের নবী, মাটির নবী না, না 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 নবী মাটির নবী না, বলেন না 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 নবী।
আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, যারা হইছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ, কোন নবীদের কোনো গুনাহ নাই। কথা বলেন ঠিক কিনা? কোন নবীদের কোনো গুনাহ নাই বলে কে? আরেকটু জোরে বলেন না, বলে কে? আর এই বাংলার জমিনের কিছু পট্টা মৌলবী আছে, কিছু মোল্লা আছে, বলে আমার নবী নাকি হাসরের ময়দানে মিজানের সামনে নাকি ফেল ফেল করে তাকায়া থাকবো। নবীর গুনাহ বেশি না আমল নেক বেশি? গুনাহ বেশি না নেক বেশি? এগুলা দেখার জন্য নাকি নবী নাকি মিজানের পাল্লার কাছে ফেল ফেল করে তাকায়া থাকবে। নাউজুবিল্লাহ কইতেন না? তো এ কি কায়া পড়ালেখা করছে, এ কি পড়ালেখা করলো? আল্লাহ কয় আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ, কোন নবীদের কোনো গুনাহ নাই। আর আমার নবী যদি না হইতো কোনো নবী তো হইল না। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ কয় কোন নবীদের কোনো গুনাহ নাই, আর এ কয় কি, আমার নবী নাকি হাসরের ময়দানে উম্মতরে তরাইবো দূরের কথা, মিজানের সামনে নাকি দাঁড়ায় দাঁড়ায় দেখবো নবীর গুনাহ বেশি না নেক বেশি, এটা দেখবো। চিন্তা করছেন? আপনারা হয়তো বলবেন যে হুজুর আপনি ওয়াজও করতেছেন, মাঝে মধ্যে তাদেরকে একটু ফারও দিতেছেন, ফদাইতেছেন। না বাবা, ফদানো এটা তো আমাদের অভ্যাস না, গালি দেওয়া এটা আমাদের অভ্যাস না। কথা বলেন ঠিক কিনা? হক কথাটা বলতেছি। আপনার যদি বিশ্বাস না হয় আপনি এই মুহূর্তে বসে নেটে চার্জ দেন, ফান কিনা দেখেন, অবশ্যই পাবেন। যারা অনলাইন চালা দেখছেন না ভাই, দেখছেন, অনেকেই দেখছে। কই আমার নবী হাসরের ময়দানে উম্মত বাঁচাইবো দূরের কথা, কিভাবে কয়? কো উম্মত বাঁচাইবো দূরের কথা, মোহাম্মদ তো নিজেই নাকি মানে মিজানের পাল্লার কাছে দাঁড়ায় থাকবো, নেক বেশি না গুনাহ বেশি এই চিন্তা করব। নাউজুবিল্লাহি মিন যালিক। কেমন না ফরমান। এখন আমরা কি আল্লাহ মানবো না মোল্লা মানবো? বাজান, আল্লাহ মানবেন না মোল্লা মানবেন? তাহলে আল্লাহ বলে কোন নবীদের কোনো গুনাহ, কথা বলেন, কোন নবীদের কোনো গুনাহ বলেন না। আমি তুমি দোষে গুণে নবীর তো দোষ নাই, যারা হইছে আল্লাহর নবী তাদের গুনাহ নাই। নবীদেরও নবী যিনি আছেন মদিনা, না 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 নবী মাটির নবী না, ওই নবীকে মাটির বললে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী যাই মেরাজে আর কেহ যাই নাই, আল্লাহর সাথে কথা বলেন সাতাশি বছর ভাই, পাশাপাশি বসলে দুজন, সামনাসামনি বসলে দুজন, প্রেমের নিশানা। সুবহানাল্লাহ বলেন না। ওরে না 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 নবী মাটির নবী না, না না না, নবী আমার মতো না। কথা বলেন ঠিক কিনা? বাজানো, আমার মায়ার নবী দয়ার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, যখন দেখতা তারকাটা ডুবে যাইতো তখন আমি আমি দয়াল নবীজি আমি সেজদার মধ্যে পড়ে থাকতাম উম্মতের জন্য, রব্বি হাবলি উম্মতি করে কাঁদতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যখন তারকাটা আমি জ্বলন্ত দেখতাম, একটা না সত্তর হাজার বছর জ্বলতো, তখন আপনি কি করতেন? আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী ডাক দিয়া কয়, জিবরাইল, যখন তুমি দেখতা তারকাটা জ্বলন্ত, তখন আমি দয়াল নবীজি মোনাজাতের মধ্যে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায়া আমার উম্মতের জন্যই মাফ চাইতাম। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত হাজার হাজার বছর আপনার উম্মতের জন্য কাঁদছেন, আপনার উম্মতের জন্য আল্লাহর দরবার মাফ চাইছেন, নবী গো, আপনার উম্মতের জন্য মাফ আপনি আনতে পারছেন কিনা? সুবহানাল্লাহ বলেন। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আমার গুনাহগার উম্মত, আশিক প্রেমিক ইমানদার উম্মতের নাজাতের ব্যবস্থা কইরাই আমি জগতে আগমন করছি। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কার উম্মত? কথা কন না, আপনি আমি কার উম্মত? আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, রহমাতাল লিল আলামিনের উম্মত। কথা বলেন ঠিক কিনা? বাজানো, যদি ইমানদার উম্মত হইতে পারি, যদি ইমানদার আশিক প্রেমিক উম্মত হইতে পারি, আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, যদি ইমান মজবুত হয়, ইমানটা যদি পরিপূর্ণ হয়, তাহলে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। আর যদি ইমান না থাকে, ইমান নাই, নামাজ রোজা হজ যাকাতের কোনো মূল্য আসেনি? কথা বলেন, আছে? নাই। আমার নবী কয়, যদি ইমান দুর্বল হয়, ইমান যদি না থাকে, তাহলে যতই ইবাদত বন্দিগি করো না কেন কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান অনুরোধ করি, ইমানদার আগে হইতে হবে, ইমানদার হইয়া নামাজ রোজা পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা?